মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমি আবারও চলে যাচ্ছি এই রাস্তা দিয়ে ওহুদ পাহাড়ের দিকে। যে জায়গাটা বদরের যুদ্ধ হয়েছিল সেই জায়গাটা যাওয়ার চেষ্টা করতেছি এবং আমার প্রাণপ্রিয় ভাই ও বোনদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন চতুর্পাশে পাহাড়, এই সেই ওহুদের পাহাড়। আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, এই জায়গা আসার উসিলায় তুমি আমার সকল ভাই ও বোনদের, আমার মুসলিম ভাই বোনদের গুনাহ মাফ করে দাও। আর এই জায়গা, এই ঘর তোমার রব্বুল আলামিন, তোমার শহর, ইয়া রাব্বুল আলামিন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় জায়গা, আল্লাহ এই জায়গা আসার তৌফিক দান করেন। এই সেই জায়গা, এই জায়গা আমরা মুসলমানরা যারা আছি এই জায়গা আসার জন্য সবসময় ব্যাকুল হয়ে থাকি। আল্লাহ এই জায়গা আজকে আসতে পেরেছি, রাস্তায় যাচ্ছি, এর উসিলে আল্লাহ সকল মুসলিম ভাই বোনদের গুনাহ মাফ করে দাও। এই যে হাজী সাহেবেরা আসতেছে বাস ভরে ভরে, আলহামদুলিল্লাহ পাহাড়টি দেখতে পেরেছি, ওহুদ পাহাড়ের মধ্যে এখন যাচ্ছি। এই যে আমির হামজা মসজিদ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা এখানে শহীদ হয়েছেন। এই সেই মসজিদ, প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নামে মসজিদটা আমির হামজা মসজিদ। আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার প্রিয় ভাই ও বোন। আপনারা যারা দেখতেছেন অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি সবসময় আপনাদের মাঝে এ ধরনের নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। আমি অলরেডি ঢুকে গিয়েছি মসজিদের পাশ দিয়ে রাস্তার মধ্যে এই আমির হামজা মসজিদ, আমার প্রিয় নবী, আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কলিজার টুকরা, আমার প্রাণ প্রিয় নবী, আমাদের মুসলিমের প্রাণ, আমাদের সেই প্রিয় নবী, তার চাচার এইখানে মসজিদ, এই চাচার কবরস্থান এইখানে। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে ভালোবাসা প্রদান করবেন। দেখেন ভাই, আজ যে জায়গাটা এসেছি আপনাদের মাঝে দেখানোর জন্য, আমি রিয়াদ থেকে এসেছি মক্কা মদিনা উমরা হজ করে আপনাদের মাঝে জায়গাটা দেখানোর জন্য। এখন গাড়িটা পার্ক করব, পার্ক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওহুদের পাহাড়, এই সেই জায়গা, এই জায়গা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা শহীদ হয়েছেন, সত্তর জন সাহাবী এই জায়গায় ঘুমিয়ে আছে। সবাই দোয়া করবেন, সবাই সবাই দোয়া করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ওহুদের পাহাড় এসেছি মাশাআল্লাহ। প্রথমেই দেখাচ্ছি আপনাদের কত সুন্দর করে কবুতর উড়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর করে খাবার দিচ্ছে কবুতরকে আমার একটি বোন। এই যে জায়গাটা দেখেন, এখন ওহুদের পাহাড়ের মাঠে চলে আসতেছি, ওই যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা ওহুদের পাহাড়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। আপনাদের ভালোবাসায় সবসময় আমি চলে আসি নতুন নতুন জায়গা দেখানোর জন্য। আমি সৌদি প্রবাসী, আমি সৌদি প্রবাসী আলহামদুলিল্লাহ। আমার বাবা মার জন্য অনেক অনেক দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি এত সুন্দর জায়গা আসার জন্য, আমার প্রিয় রাসূলের পবিত্র মাটিতে ঘুরে বেড়ানোর জন্য আলহামদুলিল্লাহ। দেখেন সেই মসজিদটা, আমির হামজা মসজিদ। আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, এই মসজিদে দেখা দেখানোর উসিলায় সবাই গুনাহ মাফ করে দাও। এই আমার ভাইয়েরা যাচ্ছে, আমরা চার পাঁচজন এসেছি আজ এখানে। আমার প্রিয় ভাই আছে, এই যে দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা এই তিনজন আর আমি একজন, চারজন, আমরা চারজনই এখানে এসেছি। এটা আমার মামাতো ভাই, ও এখানে থাকে, ওকে নিয়ে এসেছি, কারণ এই জায়গাটা অনেকবার আসছে, ও এখানে পুরাতন, আমি রিয়াদে পুরাতন। আমার এই মামাতো।